মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। মুক্তিযোদ্ধাদের আজকের এই আয়োজনে যারা যোগ দিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা এবং মুক্তিযুদ্ধ নিয়ে বাংলাদেশে যারা ছিনিমিনি খেলার চেষ্টা করছে তাদের প্রতি আমার হুঁশিয়ারি যে মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছে, মুক্তিযুদ্ধের মাধ্যমেই এই বাংলাদেশ আগামী দিনে পথ খুঁজে পাবে।
আজকে বাংলাদেশের রণাঙ্গন মুক্তিযোদ্ধারা যারা ব্রিটেনে আছেন তাদের আয়োজনে আমরা স্বাধীনতা দিবস করলাম। বিপুল মানুষ হয়েছেন, এত মুক্তিযোদ্ধারা আজকে সমবেত হয়েছেন এবং আমরা কবিতা করেছি, গান করেছি, আপনারা দেখেছেন। এবং তাদের উৎসাহ সবচেয়ে ভালো লেগেছে। আমরা যখন তাদেরকে, যারা মুক্তিযোদ্ধার সন্তান, তারা তাদেরকে পতাকা পরিয়ে দিয়েছে, ওনারা আপ্লুত ছিলেন, আমরাও আপ্লুত হয়েছি। ধন্যবাদ।
মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে চমৎকার স্বাধীনতার আজকে যে প্রোগ্রাম হলো, আমাদের বিজয় দিবসের যে প্রোগ্রাম হলো, এখানে শরিক হতে পেরে আমি সত্যি কৃতজ্ঞ। এবং আমাদের মুক্তিযোদ্ধারা যারা আমাদের সাথে এখনো আছেন, আমাদেরকে যে দিচ্ছেন, ওনাদেরকে আমরা স্মরণ করছি। আমরা যারা শহীদ হয়েছিল তাদের সকলকে স্মরণ করছি, বীরাঙ্গনাদেরকে আমরা স্মরণ করছি তাদের আত্মত্যাগের জন্য। বঙ্গবন্ধু স্মরণ করছি, আমাদের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ স্মরণ করছি।
এবং আমার মনে হয় সর্বস্তরের মুক্তিযোদ্ধাদের আয়োজনে এই স্বাধীনতা দিবসটি প্রথম হচ্ছে। আমার মনে অন্য সময় তো বিচ্ছিন্নভাবে হয়, কিন্তু মুক্তিযোদ্ধাদের আয়োজনে আজকের এই অনুষ্ঠানটি এবং আমাদের দেশের সার্বিক অবস্থা সবকিছু মিলে আমরা এই স্বাধীনতা দিবসটি উদযাপন করছি এবং বিপুল সংখ্যক দর্শকদের উপস্থিতিতে আমার মনে সব সময় এইভাবে আমাদের স্বাধীনতা দিবসটি উদযাপন করলে আমাদের কমিউনিটি এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আরও ভালো হবে, সেই আশা রাখি।
আপনারা দেখতে পাচ্ছেন, আমার চোখের জল ধরে রাখতে পারছি না। খুব সুন্দর, খুবই আবেগপ্রবণ একটা অনুষ্ঠান ছিল, যেখানে মুক্তিযোদ্ধাদের, বাংলাদেশি মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরানো হচ্ছে। এখানে আমরা মুক্তিযোদ্ধাদের মঞ্চে ডেকে তাদের বুকে আবার বাংলাদেশের পতাকা তুলে দিয়ে আমরা এই যে আজকের উদযাপন যে সন্ধ্যাটা কাটলো, সেটা মনে করেন যে এটা একটা মিনি বাংলাদেশ হয়ে গেছিল এই কিছুক্ষণের মধ্যে। আমরা এত উপভোগ করেছি, এত ভালো লেগেছে। আর আমরা সকলে আমরা প্রতিজ্ঞা করেছি, আমরা আমাদের বাংলাদেশকে এই জঙ্গিদের থেকে মুক্ত করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
স্বাধীনতার চেতনা নিয়ে এবং দেশপ্রেম অনুষ্ঠান করেছে, সেজন্য মুক্তিযোদ্ধা এবং আয়োজকদের ধন্যবাদ।
আর এই আমি ব্রাডি সেন্টারে এখানে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। অনুষ্ঠানটা খুবই ভালো হয়েছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং আশা করি ভবিষ্যতে তারা আরও এইভাবে সুন্দর সুন্দর অনুষ্ঠান করলে আমাদের যে নতুন প্রজন্ম, তারা আমাদের দেশ সম্বন্ধে আরও অনেক কিছু জানবে এবং স্বাধীনতা দিবসে স্বাধীনতা সম্বন্ধেও অনেক কিছু জানার আছে তাদের কাছ থেকে, তাদেরকে ধন্যবাদ।
লন্ডনে বসবাসরত মুক্তিযোদ্ধারা এ ধরনের একটি আয়োজন করেছে, যেটা সত্যি আমরা মনে করি আমাদের দল মত নির্বিশেষে সবাই এই ধরনের অনুষ্ঠানকে সাপোর্ট করা উচিত। কারণ মুক্তিযুদ্ধ আমাদের বাঙালি জাতির মেরুদণ্ড বলবো, কারণ মুক্তিযুদ্ধই আমাদের দেশকে স্বাধীনতা দিয়েছে এবং আমাদের লাল সবুজের পতাকা এবং আমাদের জাতীয়তাবাদ সবকিছু ভিত্তি হচ্ছে মুক্তিযুদ্ধ। এবং এই মুক্তিযোদ্ধা কষ্ট করে আমাদের যে স্বাধীনতা এনে দিয়েছে, পৃথিবীর মানচিত্রে লাল সবুজের পতাকা বাংলাদেশ দিয়েছে, তাই তাদেরকে আমাদের সাপোর্ট করা উচিত। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
এবং আমি মনে করি আর কি যে বাংলাদেশে বসবাস করছেন যারা, পৃথিবীর বিভিন্ন জায়গা বাঙালি যারা বসবাস করছেন, আমাদের মূল যে জায়গাটা আছে, জাতিসত্তার পরিচয়টা যেখানে আছে, সেইখান থেকে বিচ্যুত করার জন্য একটা অপশক্তি সেই স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত চেষ্টা করে আসছে। এবং বর্তমান সময়ে তো এটা মারাত্মক ধরনের একটা মানে সংকট সময়, অশনি সংকেত আমাদের সামনে তারা দাঁড় করিয়ে দিয়েছে। এবং মুক্তিযুদ্ধ, আমাদের গৌরবের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, স্বাধীনতা আন্দোলন, সব কিছুকে তারা মুছে দিতে চাচ্ছে।
মুক্তিযুদ্ধ, আসলে মুক্তিযুদ্ধের সময় কিন্তু আমার জন্ম। এই জন্য নিজেকে নিজে গর্বিত মনে করি যে আমি বাংলাদেশের একজন নাগরিক বা বাংলাদেশি, তাই খুব ভালো লাগে। আর আজকে এইখানে এসে অনেক মুক্তিযোদ্ধাদের সাথে দেখা হয়েছে, খুবই ভালো লেগেছে।
পালন করেছে, তার জন্য আমি
আমরা আজকে স্বাধীনতা দিবস এবং আমাদের মুক্তিযোদ্ধাদের নিয়ে আজকে আমরা স্বাধীনতা দিবস পালন করলাম। মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা এবং সম্মান জানাচ্ছি, যারা আমাদের সাথে ছিলেন, সাথে আছেন এবং আমাদের সাথে থাকবেন আশা করছি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আজকের এই মুক্তিযোদ্ধা কর্তৃক আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে আমি নিজে উপস্থিত হতে পেরে আমি খুবই আনন্দিত এবং আমি যারা উপস্থিত হয়েছে তাদের সকলকে শুভেচ্ছা জানাই। আমি একজন নিজেই মুক্তিযোদ্ধার সন্তান। আমার বাবা মুক্তিযুদ্ধ করেছেন, আমার দাদা মুক্তিযুদ্ধের সংগঠক, আমাদের পরিবারে অনেক মুক্তিযোদ্ধা রয়েছে। সেই হিসেবে আমি নিজে গর্ববোধ করি বাংলাদেশের মুক্তিযুদ্ধ বা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম সম্পর্কে কোনো কিছু অনুষ্ঠান হলে আমি সেখানে দাওয়াত পাই, আমি সেখানে যাই। যদি দাওয়াত নাও পাই, তো আমি স্বপ্রণোদিত হয়ে যাই। তো আমি আহ্বান জানাবো আমাদের নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধের ইতিহাস এবং ঐতিহ্যকে তারা যেন ধরে রাখে, এটাই আমার কামনা। ধন্যবাদ।
আমি ধিক্কার জানাই বাংলাদেশে যারা আমাদের ইতিহাস ঐতিহ্যকে মুছে দেওয়ার চেষ্টা করতেছেন। আজ ব্রিটেনে মুক্তিযোদ্ধারা ঐতিহাসিক মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরেছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই। আগামীতেও আমাদের মুক্তিযোদ্ধারা এ ধরনের প্রোগ্রাম করে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
যুক্তরাজ্যে আজকে এই স্বাধীনতা দিবস পালন উপলক্ষে আজকের যে অনুষ্ঠান, সত্যি আমি অভিভূত। আজকের দিন যখন দেশে পরাজিত, ৭১-এর পরাজিত হায়নারা খামচে ধরেছে দেশের মানচিত্র, রাষ্ট্রকে। ঠিক সেই মুহূর্তে যুক্তরাজ্যে আজকে এই আয়োজন, আমি মনে করি এই তরুণ প্রজন্ম সহ সবাইকে উদ্বুদ্ধ করবে এবং আগামী দিনে এই হায়নাদের হায়নামুক্ত করতে সমগ্র পৃথিবীর বাঙালি যারা বহির্বিশ্বে বসবাস করে, বাংলাদেশে যারা আছে, সবাই মিলে একটি দুর্বার আন্দোলন গড়ে তুলবে, সেটাই আমি বিশ্বাস করি।
আজকে অনেক ভালো লাগলো, অত্যন্ত সুন্দর একটি অনুষ্ঠান। আমি মনে করি এ ধরনের অনুষ্ঠান আমাদেরকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করে এবং আজকে যে কথাগুলো এই অনুষ্ঠানের বক্তারা বলেছেন, আমরা মুক্তিযুদ্ধের বিপক্ষে যে দেশে যে তাণ্ডব দেখতে পাচ্ছি, মুক্তিযুদ্ধের প্রত্যেকটি স্মৃতিচিহ্ন মুছে ফেলা হচ্ছে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যে শক্তি দেশে উত্থান হয়েছে, আমরা চাই পৃথিবীর সব জায়গায় যে যেখানে আছেন বাঙালিরা এর বিরুদ্ধে সোচ্চার হবেন এবং এ ধরনের অনুষ্ঠান আমাদেরকে অনুপ্রাণিত করে, আমাদেরকে দেশপ্রেমে অনুপ্রাণিত করে। এ ধরনের অনুষ্ঠান আরও হোক, এই প্রত্যাশা রাখি। ধন্যবাদ সবাইকে।
এখানে বাংলাদেশ হাই কমিশনে যে স্বাধীনতা দিবসের অনুষ্ঠান, আমার জানা মতো মুক্তিযোদ্ধাদের তারা দাওয়াত দেয় নাই। আর বাংলাদেশের তো কথা আর কি বলবো, সেখানে মুক্তিযোদ্ধাদের কোনো স্বীকৃতি নাই, যাকে বলে। স্বাধীনতা দিবসে মুক্তিযোদ্ধাদের কথা কেউ বলে নাই। সেই জায়গায় আজকে এখানে মুক্তিযোদ্ধাদের এই আয়োজন আমার খুবই ভালো লেগেছে। সকল মুক্তিযোদ্ধারা আসছে, মুক্তিযুদ্ধের কথা শুনলাম, দেশাত্মবোধক গান শুনলাম, খুবই উপভোগ্য এবং ভালো লাগলো।
মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে আজকে যে জয় বাংলা স্লোগান এই লন্ডনের বুকে উচ্চারিত হয়েছে, যে স্লোগান দিয়ে মুক্তিযোদ্ধারা এই দেশকে, বাংলাদেশকে স্বাধীন করেছিল, আশা করছি অচিরেই সেই মুক্তিযোদ্ধাদের স্লোগান আবার জাগ্রত হবে। জয় বাংলা স্লোগানের মধ্যে দিয়ে আবার বাংলাদেশ রাজাকার মুক্ত হবে। জয় বাংলা।
আমাদের দেশ ও জাতি এখন কঠিন সংকটে। বাংলাদেশের এই পরিবর্তন চাই, পরিস্থিতির পরিবর্তন চাই। সন্ত্রাসী, নারী ও শিশু ধর্ষণ মুক্ত বাংলাদেশ চাই। জয় বাংলা।
এই 5ই অগস্টের পরে এত সুন্দর প্রোগ্রাম, ওরা আমাদের এই মুক্তিযোদ্ধারা যে লাল সূর্য ছিনিয়ে এনেছেন, তাদের এত সুন্দর প্রোগ্রাম, সুশৃঙ্খল প্রোগ্রামের জন্য আমি দেওয়ান গৌস সুলতান এবং বীর মুক্তিযোদ্ধা ফয়জুর রহমান খান, লোকমান ভাই সহ মুক্তিযোদ্ধারা যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমি স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে, বাঙালি কমিউনিটির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।